একটা ভালো শুক্রাণুর বৈশিষ্ট্য কি বলি একটা ভালো শুক্রাণু অর্থাৎ আপনার শুক্রাণু তো ভালো আছে আপনি কিভাবে বুঝবেন বুঝা উচিত না আমি বলবো যে এই ভালো শুক্রাণুটা বুঝতে হলে আপনাকে টেস্ট করতে হবে টেস্ট করার পরে প্রত্যেক এম এল আপনারা কি জানেন যে একবার স্বামী স্ত্রী মিলে আমি থাকলো কতটুকু বিশ্ব বের হয় এভারেজ দুই থেকে তিন এম বা আড়াই সিসি এখন এই এক এম এল মানে সিমেনে বা ব্রিজে আপনার মিনিমাম পনেরো মিলিয়ন শুক্রাণু থাকতে হবে এর নিচে থাকলে ওটাকে আমরা অলিগো স্পার্মিয়া বলি ধরেন আপনার শুক্রাণু পনেরো মিলিয়ন আছে কিন্তু নড়াচড়া কম মানে তাজা থাকতে হইব চল্লিশ কিন্তু আছে বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট এটাকে আমরা স্পার্মিয়া বলি আরেকটা ধরেন আপনার নড়াচড়াও ঠিক আছে পরিমাণও ঠিক আছে কিন্তু স্ট্রাকচার মাথা আছে ঘর বডি নাই বডি আছে লেজ নাই এটা হলো মরফোলজি এই মরফোলজি ও ফোর এর উপরে ভালো থাকতে হবে যদি ফোর এর নিচে হয় তাহলে এটাকে টেরাটোজোস পার্মিয়া বলে এই যে শুক্রাণুর টেস্ট আপনি যদি করেন যদি আপনার শুক্রাণু সবকিছু নর্মাল থাকে পনেরো মিলিয়নের উপরে থাকে তাহলে ওটাকে বলা হয় নর্মোজোস পার্মিয়া তো আপনারা একটা রিপোর্ট দেখলে বুঝতে পারবেন আশা করি এখন একটা শুক্রাণু যদি নীল হয় ওইটাকে কি বলে ওইটাকে বলা হয় É